ভোটের আগেই পোস্টাল ব্যালটের ফল ছড়ানো হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। কেউ বলছে ৭১% ভোট গেছে ধানের শীষে, কেউ আবার দাবি করছে জামায়াত পেয়েছে লাখ লাখ ভোট। কিন্তু ফ্যাক্ট চেক বলছে এই সব দাবি ভুয়া। নির্বাচন কমিশনের মতে এখনো পোস্টাল ব্যালটের গণনাই শুরু হয়নি। গণনা না হলে ফল আসার প্রশ্নই ওঠে না। অর্থাৎ ভোটের আগে ফল ছড়ানো হচ্ছে শুধু বিভ্রান্তি তৈরির জন্য। বিস্তারিত জানুন আমাদের প্রতিবেদক রাফিদ হাসানের রিপোর্টে।
ভোটের আগেই ফল, পোস্টাল ব্যালটের ফলাফল নিয়ে গুজব। ভোটের আগেই যদি ফল ঘোষণা হয়ে যায়, তাহলে নির্বাচনের কি দরকার? সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই এখন চোখে পড়ছে এমনই কিছু পোস্ট। কেউ বলছে প্রবাসীদের ৭১% ভোট গেছে ধানের শীষে। কেউ আবার দাবি করছে পোস্টাল ব্যালটে জামায়াত পেয়েছে ৪ লাখ ভোট, বিএনপি মাত্র ৭০,০০০। শুনতে চমকপ্রদ, কিন্তু সত্যটা কি? নির্বাচন কমিশন বলছে এই সব দাবি পুরোপুরি ভুয়া। কারণ খুব সহজ, এখনও পোস্টাল ব্যালটের ভোট গণনাই শুরু হয়নি। গণনা শুরু না হলে ফল আসে কোথা থেকে? নির্বাচন কমিশনের সর্বশেষ তথ্য অনুযায়ী এখন পর্যন্ত প্রায় ৩,৮০,০০০ প্রবাসীর পোস্টাল ব্যালট দেশে পৌঁছেছে। নিয়ম অনুযায়ী ১২ ফেব্রুয়ারি ভোটের দিন বিকাল ৪:৩০-এর মধ্যে যেসব ব্যালট রিটার্নিং অফিসারের কার্যালয়ে পৌঁছাবে, কেবল সেইগুলোই গণনার আওতায় আসবে। অর্থাৎ আজ পর্যন্ত কোনো দল কত ভোট পেল এমন তথ্য জানার প্রশ্নই আসে না। ভোটের আগে ফল ছড়ানো মানে জনগণকে বিভ্রান্ত করা। পোস্টাল ব্যালটের নামে যে সংখ্যার বন্যা বইছে তা বাস্তব নয়, রাজনৈতিক গুজব। তাই নির্বাচনের আগে এইসব অপপ্রচারে বিভ্রান্ত হবেন না। ভোট গণনার আগেই ফল বিশ্বাস করবেন না। গুজব নয়, তথ্যের পাশেই থাকুন।
একটি ভুল তথ্য সমগ্র সমাজকে বিভ্রান্ত করতে পারে। তাই তথ্য যাচাই করুন, গুজব থেকে সতর্ক থাকুন।